এই জুতোটা একটু সেলাই করে দিন তো।
10% সুদ। ও আচ্ছা, ম্যাডাম তাইলে এই টাকাগুলা তার স্বামীর কাছ থেকে চুরি কইরা নিয়ে আইছে, বুঝছি।
মুনা, কি করতেছো? কতক্ষণ সময় লাগবে?
আমি তো ভাইয়াকে জুতা সেলাই করতে দিয়ে দিছি, এখন ভাইয়ের কতক্ষণ সময় লাগবে আমি কি করে বলবো?
ম্যাডাম হয়ে গেছে, নেন।
ভাইয়া আমার টাকাটা আমাকে দিন।
হ্যাঁ, কিসের টাকা?
ভাইয়া একটু আগে জুতা সেলাই করার জন্য যে আপনার জুতার মধ্যে যে টাকা দিয়েছি, ওই টাকাটা আমাকে দিন।
ম্যাডাম আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি আমার কাছে টাকা দিচ্ছিলেন?
হারামজাদা, তুই দাঁড়া দাঁড়া বলছি, আমার সামনে না বেশি বক বক করিস না, হ্যাঁ ফাপড় মারিস না, আমার টাকা আমার ফেরত দে।
আরে মেম সাহেব, আমি খুব ভালো করে জানি আপনি এই টাকা আপনার স্বামীর কাছ থেকে চুরি করে নিয়ে এসেছেন।
দেখ তুই আমার অসহায়ত্ব সুযোগ নিস না, আমার টাকাটা আমাকে ফিরাই দে।
শুনেন, আমি আপনার একটা টাকাও দিব না, আপনি যা করা করে নেন। কি করবেন আপনি? হ্যাঁ, পুলিশ ডেকে আনবেন? আনেন পুলিশে যেখানে। শুনেন, পুলিশ যদি ডেকে আনেন না, তাহলে আপনিও কিন্তু ফাইসে যাবেন আপনার জামাইয়ের কাছে আপনি টাকা চুরি করছেন।
দুই টাকার মুচি, তোর কত বড় সাহস, তুই আমার বউয়ের সাথে এইভাবে কথা বলতেছিস, উঁচু গলায় কথা বলতেছিস। আমার কষ্টের টাকা তুই চুরি করবি, তাই না? বের কর আমার টাকা, বের কর।
স্যার এই চলুন।
চলো।
তুমি কি করে জানলে যে আমি টাকা চুরি করে ওই মুচিকে দিছি?
আমি জানতাম না, তবে যখন তুমি ওই মুচিকে তোমার জুতাটা দিচ্ছিলে আর ওই টাকাটা দিচ্ছিলে তখন। আরে হ্যাঁ, আমি তোর কাছে আসতেছি, একটা ঘন্টা দাঁড়া, ওই যে বউয়ের সাথে একটু বের হইছে, কিছু কাজ আছে। হ্যাঁ, তুই ওই পেমেন্টটা নিজের কাছে রাখ, ওটা নিয়ে আবার ক্লায়েন্টের কাছে যেতে হবে। হ্যাঁ, আমি তোর ওখানে গিয়ে টাকাটা নিয়ে সোজা ক্লায়েন্টের কাছে চলে যাব। এখন তুমি আমাকে এটা বলো যে তুমি নিজের স্বামীর ঘরে নিজের স্বামীর টাকা কেন চুরি করছো? কি এমন দরকার ছিল তোমার? তোমার কোনো কিছুর দরকার পড়লে তুমি সেটা আমাকে বলতে, আমি করে দিতাম, আমি টাকা দিতাম। এমন কি দরকার পড়লো যেটার কারণটাই তুমি আমাকে বলতে পারতেছিলে না?
এই টাকা আমি আমার ভাইকে দেওয়ার জন্য চুরি করেছিলাম।
ভাই? আবার সেই ভাই?
হ্যাঁ, তো কি করবো আমি বলো? আমি তো তোমার কাছে টাকা চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমাকে টাকা দাওনি।
আর তুমি জানো আমার ভাইটার কি অবস্থা, ও কত খারাপ অবস্থায় আছে, ও ঠিক মতো খেতে পারতেছে না, এক বেলা খেলে বাকি দুবেলা না খেয়ে থাকে।
মুনা, আজকে তোমাকে খুবই তিক্ত সত্য একটা কথা বলবো, যেটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। এই যে তোমার ভাইয়ের এরকম খারাপ অবস্থা দেখতেছো না, এটার জন্য একমাত্র দায়ী হচ্ছে তুমি। হ্যাঁ, তোমার ভাই যখন তোমার কাছ থেকে টাকা চায় তুমি তাকে টাকা দিয়ে দাও কেন? ও, প্রথম অবস্থায় তো আমি নিজেও দিতাম, কারণ তার চাকরি চলে গেছিল, সে চলতে পারতেছে না, তার চলতে প্রবলেম হচ্ছে, এই জন্য আমি নিজেও দিছি। কিন্তু যখন দেখলাম দিনের পর দিন আমি এরকম টাকা দেওয়ার কারণে তার যে কাজের প্রবণতা এটা কমে যাচ্ছে, তখন আমি টাকা দেওয়া বন্ধ করে দিই। এমনকি আমি তোমাকেও না করে দিচ্ছি, মানা করে দিচ্ছি যেন তুমি তোমার ভাইকে একটা টাকাও না দাও। আজকে তোমার ভাই সময় মতো যদি টাকা না পেত নিজের হাতে, তখন ঠিকই তার কাজের প্রবণতা বেড়ে যেত, কাজকে সম্মান করতে জানতো, কাজ করার যে একটা ইচ্ছা বা শক্তি এটা তার তৈরি হতো। কিন্তু সেটা হচ্ছে না শুধুমাত্র তোমার কারণে। যখন যেটা চাচ্ছে, যখন যত টাকা চাচ্ছে তুমি দিয়ে দিচ্ছ। আমার কাছে কি টাকা নাই, আমি দিতে পারবো না? আমি তো ইচ্ছা করে দিচ্ছি না, মানুষটাকে ভালো পথে নিয়ে আসো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আজ পর্যন্ত তোমার ভাই যতবার তোমাকে কল করছে শুধুমাত্র টাকার জন্য কল করছে, রাইট? তোমাকে কখনো কল করে এটা বলছে, বোন তুই কেমন আছিস, বোন আমার একটা চাকরি লাগবে, দুলাভাইকে একটু বল যে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিক, বলছে?
হ্যাঁ, তুমি সত্যিই বলছো, আমি আমার ভাইকে মাথায় তুলে রেখেছি, কিন্তু আর না, আর আমি ওকে একটা টাকাও দিব না। ও নিজেরটা নিজে করে খাবে, নিজে ইনকাম করে তারপরে খাবে, আমি ওকে একটা টাকাও দিব না। আর আমি তোমার কাছে মাফ চাইতেছি, আসলে আমি টাকাটা চুরি করে অনেক অন্যায় করছি, আমাকে তুমি মাফ করে দাও।
It's okay. আমি ওই মুচির সামনে তোমাকে চোর সাব্যস্ত করতে পারতাম, কিন্তু করি নাই, কারণ তোমার একটা সম্মান আছে, আমার একটা সম্মান আছে, আমাদের পরিবারের সম্মান আছে। এরকম কাজ আর কখনো করো না।
হ্যালো,
আপু, তুমি দুলাভাইয়ের টাকা চুরি করছো তো?
চুপ, একটা কথা বলবি না। তোকে আমি আর একটা টাকাও দিব না। তুই আজকে থেকে নিজেরটা নিজে জোগাড় করে খাবি, দরকার পড়লে কাজ করবি, যা ইচ্ছা তাই করবি, কিন্তু আমি তোকে একটা টাকাও দিব না। আর একটা কথা, আজকের পর থেকে টাকার জন্য তুই আমাকে আর একটা বারও কল দিবি না।